মঙ্গলের খুব প্রিয় দুই রাশি, লাল গ্রহের কৃপায় বছর জুড়ে ঊর্ধ্বে কেরিয়ারের গ্রাফ। কর্কট ও কুম্ভ রাশির জাতকদের মঙ্গলকে শক্তিশালী করার জন্য কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ হল আমাদের কর্মের অধিপতি। অর্থাৎ মঙ্গল ভালো থাকলে কেরিয়ারে উন্নতি করা সহজ হয়। জাতকের কোষ্ঠীতে মঙ্গল শক্তিশালী হলে কর্মক্ষেত্রে নিজের আধিপত্য ও প্রতিপত্তি বিস্তার করতে পারেন জাতক। আবার দুর্বল মঙ্গলের অশুভ প্রভাবে পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য লাভ করা যায় না। মঙ্গল ভালো থাকলে সমাজেও প্রতিপত্তি ও সম্মান লাভ করা যায়। কেরিয়ারের ক্ষেত্রে বড় কোনো পুরস্কারও লাভ করতে পারেন ওই ব্যক্তি। এক দুইটি রাশি মধ্যে মাত্র দুইটি রাশির ওপর সর্বদা থাকে মঙ্গলের কৃপা। আসুন দেখে নিন সেই দুই রাশি কারা। কোন রাশিতে মঙ্গলের আশীর্বাদ? জ্যোতিষ গণনা অনুসারে কর্কট ও কুম্ভ রাশির জাতকদের উপর প্রীত থাকে মঙ্গল। এই দুই রাশির জাতকরা মঙ্গলকে তুষ্ট করতে পারলে পেশাগত জীবনে বহুদূর এগোতে পারবেন। কর্কট রাশি, এই রাশির জাতকদের ওপর মঙ্গলের অশেষ কৃপা থাকে। সব কাজেই এরা সফল হন। আর্থিক সমস্যায় পড়তেও তা অতিক্রান্ত করে যান তারা। পরিবারের সঙ্গে এদের সম্পর্ক ভালোই থাকে। কঠোর পরিশ্রম করতে পারেন এরা, যার ফল পান। দাম্পত্য জীবন এদের ভালোই কাটে। ঝগড়া ঝামেলা হলেও তা কাটিয়ে উঠতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকেও এরা ভালো থাকেন। কুম্ভ রাশি, এই রাশির জাতকেরা মঙ্গলের খুবই প্রিয় হয়। এদের জীবনে সব ধরনের বাধা দূর হয় এক নিমেষে। কর্মক্ষেত্রে এদের প্রশংসা হয়ে থাকে। কোনো দায়িত্ব পেলে তা খুব সুন্দরভাবে পালন করেন তারা। আর্থিক দিক এদের মজবুতি থাকে। আর মঙ্গলের কৃপায় এদের কোনোদিনও টাকার অভাব থাকে না। দাম্পত্য জীবনে সঙ্গীর সহযোগিতা সবসময়ই পান। কর্কট ও কুম্ভ রাশির জাতকদের মঙ্গলকে শক্তিশালী করার জন্য কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। তার জন্য প্রথমেই এই দুই রাশির জাতককে আলস্য ত্যাগ করে সবসময় এনার্জেটিক থাকতে হবে। কোনো কাজে আলস্য দেখালে মঙ্গলের রুষ্ট হবে, কারণ লাল গ্রহ মঙ্গল ও হল শক্তি ও এনার্জির প্রতীক। অ্যাডভার্টাইজমেন্টের পাশাপাশি সবার সঙ্গে ভালো ও ভদ্র ব্যবহার করতে হবে আপনাকে। বাড়িতে বড় দাদা, অফিসে কোনো বড় ক্লায়েন্ট বা বিজনেস পার্টনার, সবার সঙ্গেই নম্রভাবে কথা বলুন। যে কোনো রকম গোলমাল ও ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। অকারণে মাথা গরম করবেন না। কুম্ভ রাশির জাতকদের সবসময় নিজেকে শারীরিকভাবে ফিট রাখা জরুরি। তার জন্য জিম ও আউটডোর গেমস নিজের রুটিনে ঢুকিয়ে নিন। এছাড়া দেশের সেনাবাহিনীকে সম্মান করলেও খুশি হন সেনাপতি গ্রহ মঙ্গল। মঙ্গলের খুব প্রিয় দুই রাশি, লাল গ্রহের কৃপায় বছর জুড়ে ঊর্ধ্বে কেরিয়ারের গ্রাফ।
কর্কট ও কুম্ভ রাশির জাতকদের মঙ্গলকে শক্তিশালী করার জন্য কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। জ্যোতিষ অনুসারে মঙ্গল গ্রহ হল আমাদের কর্মের অধিপতি। অর্থাৎ মঙ্গল ভালো থাকলে কেরিয়ারে উন্নতি করা সহজ হয়। জাতকের কোষ্ঠীতে মঙ্গল শক্তিশালী হলে কর্মক্ষেত্রে নিজের আধিপত্য ও প্রতিপত্তি বিস্তার করতে পারেন জাতক। আবার দুর্বল মঙ্গলের অশুভ প্রভাবে পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য লাভ করা যায় না। মঙ্গল ভালো থাকলে সমাজেও প্রতিপত্তি ও সম্মান লাভ করা যায়। কেরিয়ারের ক্ষেত্রে বড় কোনো পুরস্কারও লাভ করতে পারেন ওই ব্যক্তি।